মোহাম্মদ সোহেল মিয়া সাহেবের কন্যা সানজিদা আক্তার পুষ্পর সাথে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া একজন উকিল দুইজন সাক্ষীর উপস্থিতিতে মোহাম্মদী শরা অনুযায়ী আপনার কাছে বিবাহের জিন। বলেন বিসমিল্লাহ কবুল। শুনছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সবার একটু একটু সালাম দেন।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মেয়েটা পড়ে আপনি আপনি দাঁড় কাল লাগান।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
না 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 ভাই।
مولانا محمد. বাড়ি বাড়ি করার মন সেই বাড়ি তো তোমার না, পরের বাড়ি রং সাজাইলা আপন বাড়ি অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। এই তোমরা এই তোমরা অনেক বেশি গুনাহ মোদের করেছি, দুরুদ সালাম মিলাদ কিয়াম ও দমদের নজরানা। জীবন তাকিতে নবীর দিদার দিও গোরা বানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজালালিহি হাসানাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু ইয়া কওম বাল সাল্লু আলা সাইয়্যিদিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই মায়ের বন্ধন কবুল করুক, জোরে কোন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা ইয়া, এই জীবনের সকল গুনাহ দাও ক্ষমা। আব্বা আম্মা যারা শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও নূর নবীর খাতিরে। ইয়া রাব্বুল আলামিন, আসরের নামাজটুকু আদায় করে গো মাওলা আল্লাহ একটি পবিত্র কাজ সম্পন্ন করা হলো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ পবিত্র কাজ শেষে আল্লাহ তোমার পেয়ারা হাবিব দু জাহানের বাদশা নবী আকা নামদার মদিনা তাজদার হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজির উপরে আল্লাহ দুরূদ শরীফ আদায় করা হলো, কিয়াম শরীফ আদায় করা হলো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার অনেকগুলো মায়ের বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে আল্লাহ দুইটা হাত বাড়াইলাম। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো তাদের এই বন্ধন আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি আল্লাহ গো মেহেরবানি করে আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মুহাম্মদ বাবিল মিয়া এবং মুসাম্মদ সানজিদা আক্তার পুষ্প, আয় আল্লাহ দুইজনের দাম্পত্য জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, উভয় পক্ষের অভিভাবক যারা রয়েছেন মা বাবা দাদা দাদি আল্লাহ যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে, আয় আল্লাহ তুমি প্রত্যেককে আল্লাহ দীর্ঘ নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাদের দুইজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে গো মাবুদ উভয় পক্ষের আত্মীয় স্বজন আহলে আওলাদ যারা অন্ধকার কবর দেশে চলে গেছে, আজকের এই মোনাজাতের সওয়াব আল্লাহ তুমি তাদের কবরে কবুল করে নাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, আল্লাহ শত্রুতা শত্রুতামি হইতে, হিংসুকের হিংসামি হইতে আল্লাহ সবাইকে আল্লাহ তুমি হেফাজতে রাখিও। রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যারা হাত বাড়িয়েছেন না জানি না কার জানি আব্বা নাই, কার জানি আম্মা নাই, আল্লাহ যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে, আল্লাহ তুমি মাফ কইরা দাও তোমার বন্ধু নবীর খাতির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই দাঁড়া একটা সালাম দেন। হ্যাঁ বসেন।